তুমি তো এইমাত্র পেটের ভিতরে ছিলা আর এখন তুমি পেটের বাইরে, তোমার অনুভূতি কেমন?
আরে রাখ তোর অনুভূতি, তুই কেডা সেটা আগে বল।
আমার মা কই? বাবু, তুমি যদি একদিনের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হও কি করবা?
তাহলে আপা, আমি আপনাকে বিয়ে করতাম।
তো দর্শক,
তোমরা কোথায় যাচ্ছ?
গণভবনে যাচ্ছি। এই দেশে আর থাকতে চাই না, আমাদের আমেরিকা পাঠিয়ে দাও।
বাবা, আমি অফিসে গেলে কেউ কি আসে বাসায়?
না।
তোমার মা কি তোমাকে মারে?
না, আম্মু আমাকে অনেক ভালোবাসে, আদর করে।
বড় হয়ে কি হতে চাও?
আমি যদি প্রধানমন্ত্রী হতে পারি তাহলে সবগুলো সিঙ্গেল ছেলে মেয়েদের একটা করে বিয়ে করিয়ে দিব।
শুভ সকাল।
এত বড় প্রতিবাদে নেতৃত্ব দিতে তোমাকে কোন দাবি নিয়ে এসেছে?
আমার একটাই দাবি, তোমার বুড়ি দাদিকে বিয়ে করে হানিমুনে মালদ্বীপ যেতে চাই।
কি রে শালার বেটা ডাক্তার, আমার বউ তো প্রেগন্যান্ট ছিল গায়, ছেলে হলো না মেয়ে?
দুঃখিত, আপনার বউ মারা গেছেন।
তুমি এখন দুনিয়ায় এসেছো, কিছু বলতে চাও?
আসার কথা ছিল আম্বানির পরিবারে, কিন্তু আমি এই কোথায় চলে আসলাম। আমি আবার ফেরত যেতে চাই।
ওরে আমার সোনামণি রে, কি সুন্দর হইছে। এই কিপটা বেডি, আসার সময় কিচ্ছু আনে নাই, খালি হাতে চলে এসেছে।
আমি যখন আম্মুর কোলে হিসু করে দেই তখন আম্মু বকা না দিয়ে আমাকে খুব সুন্দর করে পরিষ্কার করে দেয়। আম্মুর জন্য একটা লাইক দাও।
আপনি তো বেবি সংগঠনের সভাপতি, আপনার ভবিষ্যৎ উদ্দেশ্য কি?
আমরা আগামী নির্বাচনে জিতলে সবার ঘরে ঘরে একটা করে ফ্রিতে বউ দিব।
বাবু, তুমি মাত্র পৃথিবীতে এসেছো, কিছু বলতে চাও?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ডাক্তার কোথায়?
কেন, কি হয়েছে?
আমি ফেরত যেতে চাই, কারণ আমার বাপ মা দুইটাই টিকটকার।
এইটুকু বয়সে তোমরা মিছিল নিয়ে কোথায় যাচ্ছ?
আমরা শাহবাগে যাচ্ছি বিয়ের দাবি জানাতে, যেন নতুন আইন করে আমাদের বিয়ের ব্যবস্থা করা হয়।
আচ্ছা বাবু, তোমার নাম কি? তুমি কি সাংবাদিক
না সাংঘাতিক গো? আমি সবেমাত্র জন্ম নিলাম, মায়ের পেটে ভালো ছিলাম। আমি দুনিয়াতে এসে ভুল করলাম, মায়ের পেট থেকে এইমাত্র বাহির হলাম আর এসে বলে নাম কি, খাও কি, কেমন আছো?
দেখি নানু, তোমার নুনুটা কোথায়?
ওই নানি, তোদের অভ্যাস আর ভালো হলো না, যা সর এখান থেকে।
এতটুকু বয়সে তোমরা মিছিল নিয়ে কোথায় যাচ্ছ?
আমরা শাহবাগে যাচ্ছি বিয়ের দাবি জানাতে, যাতে নতুন আইন করে আমাদের বিয়ের ব্যবস্থা করা হয়।
তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হওয়া বন্ধ কর, আমি আজ তোমাকে বিয়ে করে কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই। তুমি নাচবে আর আমি ভিডিও বানাবো।
এই বাচ্চা, তোমার মা এত অসুস্থ কেন? আমি যখন মায়ের পেটে ছিলাম তখন সব দেখেছি, বাবা রাতের পর রাত মাকে কষ্ট দিত। তুমি মাত্র জন্মালে, বলো তোমার কি ইচ্ছা?
আমি বিয়ে করব, আমার বিয়ে দাও।
তুমি বাংলাদেশে জন্ম নিয়ে কতটা খুশি হয়েছো?
ফকিরদের দেশে জন্ম হয়েছে, জলদি কানাডায় পাঠাও, তা না হলে শাহবাগে আন্দোলন করব।
তোমরা কোথায় যাচ্ছ মিছিল করতে, আর কেনই বা যাচ্ছ?
আমাদের মা আমাদের দেখাশোনা বাদে সারাদিন মোবাইল চালান, এইটার একটা আন্দোলন করব। ওই ডাক্তার কই রে, আমারে ফিরাইয়া দে, আমার পরিবার গরিব ফকির মিসকিন, এই নে থাকুম না। ডাক্তার, ডাক্তার।
কেন, আপনার কি সমস্যা?
আমি আবার ফেরত যেতে চাই। কইরা দেখলাম মা বাবা চিনির জন্যই ঝগড়া করতেছে।
ছোট বাবু, তুমি পৃথিবীতে আসলেই তোমরা কই ভাই বোন?
আমরা তিন ভাই বোন, আমি, আব্বাই আর আমার মায়ে।
বাবু, দেশের যে অবস্থা, এ মুহূর্তে কি আবার আওয়ামী লীগকে ক্ষমতায় আনা উচিত না?
ঘুষি মেরে তোর মুখ আমি ভেঙে দিব।